নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দুর্গাপুজোর শুরু থেকে গতকাল সপ্তমী পর্যন্ত উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে আবহাওয়া মোটামুটি ভালোই ছিল, পরিষ্কার রোদ ঝলমলে আকাশ ছিল। তবে আজকে অষ্টমীর দিন দুপুরের পর থেকে হঠাৎ করে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলাতে আবহাওয়ার বড়সড় পরিবর্তন ঘটল। আজকে দুপুরের পরপর নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ এবং কলকাতা সহ বেশ কয়েকটা জেলার উপরে প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে এবং তা থেকে বেশ কয়েকটা দফায় বৃষ্টিপাত হয়েছে বজ্রবিদ্যুৎ সহ, এবং কিছু কিছু অঞ্চলে 40 থেকে 50 কিলোমিটার, কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে গেছে। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণ চীন সাগরে তৈরি হওয়া টাইফুন বুয়ালই দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ অতিক্রম করে মায়ানমারের ওপর দিয়ে আজই উত্তর আন্দামান সাগরে এসে পড়বে এবং সেটা বঙ্গোপসাগরে থাকা ঘূর্ণাবর্তের সঙ্গে মিশে গিয়ে একটি লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি করবে আগামীকাল 1 অক্টোবর নাগাদ। এই নিম্নচাপ আগামীতে গভীর নিম্নচাপ হতে পারে এবং তার জেরে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা সহ বিভিন্ন রাজ্যে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত নামবে, সঙ্গে থাকবে প্রচণ্ড ঝড়। তো বন্ধুরা, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে, এই নিম্নচাপ আসার আগে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলাতে। তো আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, এই মুহূর্তে কোথায় কি ওয়েদার সিস্টেম অবস্থান করছে এবং নতুন করে বজ্রমেঘ কোন কোন অঞ্চলে তৈরি হলো, স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে আগামীতে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো নতুন করে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া অবস্থা কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে, কালো ঘন ভয়ঙ্কর মেঘ রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে। আর দক্ষিণ বঙ্গোপসাগর জুড়ে কিন্তু প্রচণ্ড মেঘ, আন্দামান সাগরে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে। টাইফুন বুয়ালয়ের যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু মায়ানমারের ওপর দিয়ে উত্তর আন্দামান সাগরে ঢুকছে এবং আজই কিন্তু এটা বঙ্গোপসাগরে থাকা ঘূর্ণাবর্তের সঙ্গে মিশে যাবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলার উপর কিন্তু প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কলকাতা, হাওড়া, সেই সঙ্গে হুগলির কিছু অংশ, একই সঙ্গে নদিয়ার ওপর কিন্তু প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে।
একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানে কিন্তু মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের মধ্যে কিন্তু মেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের ওপর মেঘ তৈরি হয়েছে। আগামী সময় কিন্তু বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান জেলার বাকি অংশ, বাঁকুড়ার মধ্যে কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, পুরুলিয়ার মধ্যে মেঘ তৈরি হতে পারে, হুগলির বাকি অংশে মেঘ তৈরি হতে পারে, ঠিক আছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদার ওপর কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে উত্তর দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং সংলগ্ন অঞ্চলে কিছুটা মেঘের সমাগম হচ্ছে। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার রয়েছে। তবে আজকে সন্ধ্যার দিকে, সন্ধ্যার পর থেকে বজ্রগর্ভ মেঘ তৈরির সম্ভাবনা বাড়বে উত্তরবঙ্গে এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিভিন্ন অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নতুন করে বজ্রমেঘ তৈরি হয়েছে মেঘালয়ের ওপরে, সেই সঙ্গে আসামের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে এই মুহূর্তে কিন্তু আবহাওয়া পরিষ্কার এবং পার্শ্ববর্তী আমরা দেখতে পাচ্ছি মণিপুরের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং মিজোরামের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হচ্ছে। আগাম সময়ে এই মেঘ যদি পশ্চিম দিকে অগ্রসর হয় তাহলে কিন্তু ত্রিপুরার মধ্যেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার রয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের নদীয়া এবং সংলগ্ন মুর্শিদাবাদ লাগোয়া যে অঞ্চলগুলো রয়েছে বাংলাদেশের মধ্যে, বিশেষ করে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, তারপরে আলমডাঙ্গা, ডুমুরহুদা, কোটচাঁদপুর, মাগুরা, এই অঞ্চলগুলো কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাত হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী এবং সংলগ্ন অঞ্চল মোহনপুর, পুঠিয়া, নবাবগঞ্জ এই অঞ্চলগুলোয়, গোমস্তাপুর এই সমস্ত অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের ওপর কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে, ধানবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেওঘর, গিরিধি, হাজিরাবাগ এই অঞ্চলগুলো একটি প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং তা থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে। এছাড়া বন্ধুরা এই মুহূর্তে পশ্চিম উত্তরপ্রদেশ সংলগ্ন দিল্লি এবং সংলগ্ন আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের উত্তর ভাগে কিছুটা বজ্রমেঘ তৈরি হয়েছে, প্রচণ্ড ভারী লেভেলের বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে ওই সমস্ত অঞ্চলগুলোয়। এছাড়া আরব সাগরের মধ্যে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সাইক্লনিক সার্কুলেশন, এবং সেই সঙ্গে একটা well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপও কিন্তু অবস্থান করছে গুজরাট উপকূলের কাছে। বন্ধুরা এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে হলো। তো বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে নদিয়াতে, মুর্শিদাবাদে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান, কলকাতা, হুগলি এবং হাওড়ার মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে ভারী বৃষ্টি হয়েছে ঝাড়খণ্ডের মধ্যে দেওঘর, ধানবাদ, গিরিধি এই সমস্ত অঞ্চলগুলোই, হাজিরাবাগ এই সমস্ত অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, যেখানে নদিয়া, নদিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি চাপড়া, এদিকে গেদে, বগুলা, তারপরে মাঝদিয়া, এই সমস্ত অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি চাকদা, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, এই সমস্ত অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনার মধ্যে বনগাঁর দিকেও হালকা বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টি হয়েছে কলকাতার ওপরে, যেখানে উত্তর কলকাতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর কলকাতার মধ্যে বিভিন্ন অংশে বৃষ্টি হয়েছে। এদিকে উত্তর 24 পরগনার মধ্যে ব্যারাকপুর, পানিহাটির দিকে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়েছে কলকাতার বিভিন্ন অংশে, দেখতে পাচ্ছেন বালি, এদিকে আমরা দেখতে পাচ্ছি হাওড়ার দিকেও বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়েছে মহেশতলা, বজবজ, ওই সমস্ত দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের মধ্যে সেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে ডোমকল, তারপরে জলঙ্গি, বহরমপুর, মুর্শিদাবাদ, নওয়াদা এই সমস্ত অঞ্চলে, হরিহরপাড়া এই সমস্ত অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। এবার আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে বর্ষা বিদায়ের যে রেখা সেটা এই মুহূর্তে পাস করছে ভেরাভাল, তারপরে ভারুচ, উজ্জয়ন, ঝাঁসি, শাহজাহানপুর এই সমস্ত অঞ্চলের ওপর দিয়ে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে well mark low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল যেটা সৌরাষ্ট্র এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল সেটা কিন্তু সরে গেছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এই মুহূর্তে অবস্থান করছে সৌরাষ্ট্র এবং সংলগ্ন গলফ অফ কচ্ছ অর্থাৎ কচ্ছ উপসাগরের কাছে অবস্থান করছে এবং বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে শীঘ্রই এটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং গালফ অফ কচ্ছের উপর দিয়ে অর্থাৎ কচ্ছ উপসাগরের উপর দিয়ে আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু এটা উত্তর পূর্ব আরব সাগরে মিশবে এবং সংলগ্ন উত্তর গুজরাট উপকূলের কাছে থাকবে। এবং বলা হচ্ছে এটা কিন্তু আগামীতে আরও শক্তি বাড়িয়ে ঘনীভূত হয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, ঠিক আছে। এবং তারপরে বলা হচ্ছে এটা উত্তর পূর্ব আরব সাগরের দিকে যাবে এমনটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে হেলে রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা উত্তর হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা বলা হচ্ছে আন্দামান সাগরে, উত্তর আন্দামান সাগরের কাছে মিশবে আজকেই এবং এর প্রভাবে আগামীকাল 1 অক্টোবর নাগাদ উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে একটা নতুন লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। সেই সঙ্গে বলা হচ্ছে 4 অক্টোবর 2025 তারিখ নাগাদ পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু হাজির হবে এছাড়া বলা হচ্ছে একটা ট্রাফ রেখা রয়েছে এই মুহূর্তে, যে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল রয়েছে সৌরাষ্ট্র এবং সংলগ্ন গলফ অফ কচ্ছের কাছে, সেখান থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, এটা আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে পড়ছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো কোন কোন অঞ্চলে এবং কেমন কি বৃষ্টিপাত থাকবে কোন কোন অঞ্চলে, সেগুলো আমরা দেখে নেব। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের ক্ষেত্রে বিভিন্ন অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে হালকা মাঝারি, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। এবং বলা হচ্ছে পশ্চিমবঙ্গ এবং সিকিমে 2nd October থেকে 4th October বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বিহারে বলা হচ্ছে 1st October থেকে 4th October বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। ঝাড়খণ্ডে 2nd October থেকে 4th October বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। পশ্চিম মধ্যপ্রদেশে 5ই অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। পূর্ব মধ্যপ্রদেশে বলা হচ্ছে আর সেই সঙ্গে বিদর্ভে 4ই অক্টোবর এবং 5ই অক্টোবর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। ছত্তিশগড়, ওড়িশার মধ্যে আজকে এবং তারপরে আজকে থেকে আগামী 3rd October পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে বলা হচ্ছে অতি ভারী বৃষ্টি হতে পারে 2nd October গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমে 3rd এবং 4th October অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিহারে 4th October এবং 5th October অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বলা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আগামী 5 দিনে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে আগামী 7 দিনে বিহারের মধ্যে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে কিন্তু আগামী 5 দিনে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা আছে। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আজ থেকে আগামী 2nd October পর্যন্ত এই ঝড়ের সম্ভাবনা থাকবে। আর উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বিভিন্ন জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তার মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে আসাম এবং মেঘালয় আজকে থেকে আগামী 5ই অক্টোবর পর্যন্ত। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে আজকে থেকে আগামী 2nd October পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। অরুণাচল প্রদেশে আজ থেকে সরি আগামীকাল থেকে অর্থাৎ 1st October থেকে 5ই অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আর অতি ভারী বৃষ্টি হতে পারে আসাম এবং মেঘালয়ের মধ্যে 2nd এবং 3rd October.